আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিনে চলে আসলাম। তো দেখো আজকে ছুটি দিন ছিল, তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, কিছু মাছ নিয়ে আসছে এবং মুরগি নিয়ে আসছে একটা। তো আমি মাছগুলো যেহেতু কাটা ছিল সেহেতু আজকে কোনো সম কাটাকুটির কোনো হচ্ছে কারবার নাই, তো আমি মুরগিটাই কেটে নিচ্ছি। তো দেখো মুরগিটা কেটে ধুয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ বাট হলুদ গুঁড়া এবং হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে লবঙ্গ এলাচ, বড় এলাচ দিয়ে দিলাম। সব পরিমাণে দিয়ে আমি এখন তেল দিয়ে মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিব, তারপরে মাংসটা রান্না করে নিব। তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি মাংসটা কিছুক্ষণ রেখে দেব, তারপরে অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নিব। যেহেতু আজকে শুক্রবার, তো আজকে কিন্তু তা একটু তাড়াহুড়া থেকে যায়, কারণ শুক্রবারের দিনে সবাই বাসায় থাকে আর অনেক কাজও করতে হয়, যেহেতু সবাই বাসায় থাকে, কাঁচা ধোয়া অনেক কিছু করতে হয় বাড়িতে। তো দেখো আমি এখানে কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা প্রথমে করে নেব, সেজন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো দেখো আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি যেহেতু আজকে আলু দিয়ে মাংস রান্না করব, তো মাংসটা প্রথমে ভালোভাবে ভেজে নিলাম, তারপরে এই তেলের ভিতরে আমি মাংসটা ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। তো দেখো মাংসগুলো আমি আগে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব নেড়ে চেড়ে। আমি কে তিনটা পরিমাণে কাঁচামরিচ ভেঙে ভেঙে দিলাম। আসলে কাঁচামরিচ মাংসে কিন্তু কাঁচামরিচের স্মেলটা অনেক ভালো লাগে, তো আমি কাঁচামরিচগুলো ভেঙে দিলাম একটু। তো দেখো মাংসে কিন্তু অলরেডি পানি বেরিয়ে গেছে, আর যেহেতু এটি পোলট্রি মুরগি ছিল সেহেতু আমি এই বেশি ঝোল রাখবো না, এই পানি দিয়েই আমি ভালোভাবে কষিয়ে নেব। যেটুকু পানি বের হয়েছে আর কি, সেই পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো দেখো আমি এখন এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তারপরে আমি কষিয়ে কষিয়ে রান্না করতেছি। আসলে পোলট্রি মুরগিটা কিন্তু বেশি ঝোল খাওয়া যায় না, কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো দেখো আমার মাংস রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে প্রায়, এখন কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, একটু পরিমাণে, বেশি দেইনি, যেহেতু আলুটা আছে, আলুটা পরে দিয়েছি, এটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, সেজন্য আমি একটু পরিমাণে পানি দিয়েছিলাম, বেশি দেইনি। দেখো দেখো মাশাআল্লাহ আমার মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে এবং এভাবে কিন্তু মাংস রান্না করলেও অনেক মজা হয়ে থাকে। আর আমার মা কিন্তু বাসাতে এইভাবেই রান্না করে, আমরা ছোট থেকে কিন্তু এইভাবেই রান্না খেয়ে আসছি এবং এ মায়ের হাতের এই রেসিপিটাই আমি ফলো করে রান্না করি। প্রথমে ম্যারিনেট করে নেই, তারপরে মাংসগুলো পেঁয়াজ ভেজে তারপরে মাংসগুলো দিয়ে দিই। তো দেখো এ পর্যায়ে আমি একটু দারচিনি, এলাচ, সকল প্রকার মশলা যে আমি টেলে রেখে ভেজে নিয়েছি এবং গুঁড়া করে নিয়েছি সে গুঁড়াগুলোই আমি দিয়ে দিলাম। আর যে বেরেস্তা করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আসলে নামানোর আগ মুহূর্তে কিন্তু বেড়ে পেঁয়াজ বেরেস্তা দিলে মাংসটার অনেক মজা হয়ে থাকে। দেখো মাশাআল্লাহ আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কতটা ইয়ামি হয়েছে দেখো। এবং এইভাবে মাংস রান্না করলে কিন্তু পোলট্রি মুরগি রান্না করলে অনেক মজা হয়ে থাকে। তোমরা যারা খাও না এইভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক মজা লাগে। এ পর্যায়ে আমি দেখো কালকে বেগুন চাক ভাজি যে করেছিলাম ওটা তো ভাতের সঙ্গে খেয়েছিলাম, তো আজকে এটা পোলাও রান্না করব, তো সেজন্য আমি দেখো কেটে নিয়েছি। তো আসলে বাসায় ছিল সেজন্য মনে করলাম যে ভেজে নিই যেহেতু আছে। আর পোলার সঙ্গে কিন্তু আমার বেগুন ভাজিটা খেতে আমি অনেক পছন্দ করি। তো দেখো আমি উল্টে পাল্টে ভেজে নেব, যেহেতু আমি একা খাবো। আর আজকে বেগুনটা তেমন ভালো ছিল না, একটু কেমন জানি পোকা পোকা ছিল, তো আমি জিনিস নষ্ট করা পছন্দ করি না, তো কেটে কুটে নিয়েছি যেমন ছিল, যেটুকু ভালো ছিল। তো দেখো আমার বেগুন চাকভাজি করা হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণে পোলাও রান্না করব। তো পোলাও রান্না করার জন্য আমি প্রথমে কিন্তু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়ে তারপরে ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটু আদা এবং জিরা বাটা দিয়ে দিলাম আর একটু পরিমাণে লবণ দিয়েছি। এখন দেখো আমি অলরেডি চালটা ভাজার পরে কিন্তু পানিও দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি কিছু পরিমাণে বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। আসলে আমার অনেক হচ্ছে ব্লগে দেখো যে আমি বাদাম এবং কিশমিশ পোলাওতে খুবই পছন্দ করি। তো দেখো নামানোর আগে আমি কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার পোলাওটাও কিন্তু অনেক ঝুরঝুরা হয়েছিল এবং খেতেও অনেক মজা হয়েছিল। আর দেখো পোলাওয়ের সাথে কিন্তু আমি শসা ছাড়া খেতে পারি না। দেখো আমি অলরেডি খেতে বসে গেছি দুপুরে। তো আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবে, ফলো করবে। আল্লাহ হাফেজ।